তাণ্ডব সিনেমার স্পেশাল স্ক্রিনিং হয়েছে গতকাল সন্ধ্যায়, কিন্তু এর রেশ এখনও কিন্তু কাটছে না। শাকিব খানকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকটা প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সবাই কিন্তু বেশ চর্চা করছে। দিনকে দিন day by day Shakib Khan একের পর এক বিগ বাজেটের প্রজেক্টে যেভাবে হাত দিচ্ছে, ঠিক যেখানে হাত দিচ্ছে সেখানেই মনে হচ্ছে সোনায় পরিণত হচ্ছে। তাণ্ডব সিনেমার সাকসেসের পর অবশেষে স্পেশাল স্ক্রিনিংয়ে যখন শাকিব খান হাজির হয়েছে, তখন শাকিব খানের কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ ছড়িয়ে যায় এবং শাকিব খানের কথাগুলো যেভাবে আলোচনায় চলে আসছে, সবাই বলছেন এবার শাকিব খান হয়তোবা আঙুল দিয়ে তাদেরকে ইশারা দিচ্ছেন কে বা কাহারা শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করছেন। এখন কারা চেষ্টা করছেন শাকিব খানের কথা দেখে আপনারা বুঝে নেন।
আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচক্রী মহল তো আছে যারা হচ্ছে সবসময়ই চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে। বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে, পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে।